ওই দেখো একটা বড় লোকের ছেলে বসা আছে ওই জায়গায়, চলো আমরা ওইখানে যাই, কিছু মাল্য পাওয়া যেতে পারে। চলো আমরা ওইখানে যাই। স্যার স্যার আমাদের কিছু ভিক্ষা দেন না স্যার।
তোমাদের ছোট লোকদের জ্বালায় কোথাও ভালোভাবে বসতেও পারি না।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
কি হলো স্যার?
আচ্ছা, তোমার পাশে সুন্দরী মেয়েটা কি?
ওটা জেনে আপনার কি স্যার?
ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো।
এই একটু শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে, শোনো।
কি হয়েছে স্যার বলেন স্যার।
তোমার সাথে ওই যে সুন্দরী মেয়েটা আছে না, ওই মেয়েটাকে তুমি আমার কাছে দিয়ে যাও। তোমার টাকা পয়সার কোনো সমস্যা হবে না, যা লাগে আমি দেবো, আমার শুধু ওই মেয়েটাকে চাই।
এই শোনো, ওই লোকটা তোমাকে কি বললো?
উনি বলেছে।
এই শোনো, তুমি রাজি হয়ে যাও।
না না না, এ তুমি কি বলছো, এটা সম্ভব না।
কিন্তু আমি তো তোমার মতন ফকিরের সাথে থাকতে চাই না। তোমার মতন ফকিরের সাথে আমি আর ঘর করতে চাই না। তুমি থাকো, আমি গেলাম। আমি তোমার সাথে যেতে চাই, আমি ওই ফকিরের সাথে ঘর করব না।
কি বল কি কি বলছো তুমি? তোমার মতো সুন্দরী মেয়ে আমার সাথে যাবে? এর থেকে খুশির খবর আর কি হতে পারে? চলো আমরা চলে যাই। চলো তাহলে আমরা চলে যাই।
চলো, এই নাও তোমার ঘর সংসার।
ওগো তুমি যেও না, ওগো তুমি যেও না, আমাকে থুয়ে যেও না।
এই ফকির, এই এই ফকির শোনো, টাকা থাকলে সবকিছুই সম্ভব। আজকে আমার টাকা আছে বিধায় তোমার বউকে আমি নিয়ে চলে যাচ্ছি। ভালো থেকো তুমি, তোমার ঝোলায় থাকলো, এ নাও, ভালো থেকো।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করোনা কারো পেতে যায়। ও অনেক বেদনা।